দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে। এরপরেই জানিয়ে দেব জাল সনদে চাকরি করা সেই ছয়শো সাতাত্তর জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সার্জিস আলম। সর্বশেষ জানিয়ে দেব পলিটিক্সের গতিধারায় পরিবর্তন, বিএনপি জামাতের বিভাজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। এবার ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি পশ্চিমা কয়েকটি দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করলেও তারা তাকে নিতে রাজি হয়নি। এরপর বাধ্য হয়ে ভারতেই অবস্থান করছেন তিনি। ইতিমধ্যে তার লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। তবে দুই মাস ধরে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। বিষয়টি ভারতের পক্ষ থেকেও খোলসা করা হয়নি। নির্ভরযোগ্য একাধিক সূত্র জানিয়েছে, সর্বশেষ খবর অনুযায়ী যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে শেখ হাসিনা স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও নাকি এই খবর জানানো হয়েছে। জাল সনদে চাকরি করা সেই ছয়শো সাতাত্তর জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। জাল সনদে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন এমন ছয়শো সাতাত্তর জনকে শনাক্ত করে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর ডিআইএ। পরে তাদের সুপারিশের পরিপ্রেক্ষিতে এসব শিক্ষকদের বেতন ভাতা বন্ধ করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এবার তাদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়ার জন্য গভর্নিং বডিকে নির্দেশ দিয়েছে অধিদপ্তর। বৃহস্পতিবার মাউশির সহকারী পরিচালক কলেজ থ্রি তপন কুমার দাস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষক বা কর্মচারীর জাল সনদের সত্যতা যাচাইপূর্বক তথ্য প্রেরণ করা হয়েছে এবং এপত্রে জাল সনদধারীদের বিরুদ্ধে মোট সাতটি বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হয়। ইতোমধ্যে এ অধিদপ্তরে কর্তৃক যথাযথ প্রক্রিয়ায় কতিপয় ইন্ডেক্সধারী শিক্ষকের এমপিও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তালিকায় বর্ণিত এমপিওভুক্ত ও এমপিওবিহীন শিক্ষকের বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত উপরোক্ত সাতটি বিষয়ের মধ্যে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তার দফাওয়ারি জবাব দশ কর্মদিবসের মধ্যে এ দপ্তরে পাঠাতে হবে। শিক্ষা মন্ত্রণালয় নির্দেশিত সাত দফা কার্যক্রম হল: জাল সনদধারী শিক্ষক কর্মচারীদের এমপিও বন্ধ এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চাকরিচ্যুত করা, অবৈধভাবে গ্রহণকৃত বেতন ভাতা সরকারি কোষাগারে ফেরত প্রদানের ব্যবস্থা গ্রহণ, যারা অবসরে গেছেন তাদের অবসরের সুবিধা প্রাপ্তি বাতিল করা, যারা স্বেচ্ছায় অবসর নিয়েছেন তাদের আপত্তিকর টাকা অধ্যক্ষ প্রধান শিক্ষকের মাধ্যমে আদায় করা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জাল সনদধারী শিক্ষক কর্মচারীদের অবসর ভাতা, কল্যাণ ট্রাস্টের ভাতা বন্ধের প্রয়োজন ব্যবস্থা গ্রহণের জন্য জাল সনদধারীদের তালিকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা, জাল সনদধারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক ফৌজদারি অপরাধের মামলা দায়ের, জাল সনদধারীদের নিয়োগ কার্যক্রমের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়। এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সারজিস আলম। হাসনাত আবদুল্লাহর পর এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। গতকাল বৃহস্পতিবার রাত নয়টায় এক ফেসবুক পোস্টে তিনি এই দাবি জানান। সারজিস আলম পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রপতি অপসারণ চেয়ে একই ধরনের লেখা ফেসবুকে পোস্ট করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। উল্লেখ্য, ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পলিটিক্সের গতিধারায় পরিবর্তন, বিএনপি জামাতের বিভাজন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের দাবি উঠেছে। জামাত স্বার্থ হাসিলের জন্য যেভাবে অগ্রসর হচ্ছে তা জাতির জন্য ক্ষতিকর হতে পারে বলে জানিয়েছে অধ্যাপক দিলারা চৌধুরী। রাজনৈতিক দলের মতভেদ থাকতেই পারে, তবে সেটা যে শত্রুতার পর্যায়ে না যায়, বললেন কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান। গণহত্যা করে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। সাড়ে পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে জুলুম নির্যাতনকারী আওয়ামী লীগ এখন গণধিকৃত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলটির বিচারের দাবি উঠেছে। এ অবস্থায় এক সময়ের একই সঙ্গে পথচলা রাজনৈতিক দল বিএনপি ও জামাতের মধ্যে রাজনৈতিক বিভাজন এখন স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কার নিয়ে মতের মিল থাকলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার ইস্যুতে বিএনপি ও জামাত কার্যত বিপরীত মেরুতে অবস্থান করছে। সম্প্রতি তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায় নানা বিষয়ে বৈরীভাব স্পর্শ হয়েছে, যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি। অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন আয়োজন সময় দেওয়ার বিষয়ে দুদলের শীর্ষ নেতাদের মধ্যে এক ধরনের বাহাস শুরু হয়। মূলত ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে এই বড় দুই দলই যার যার অবস্থান থেকে তৎপরতা চালাচ্ছে। অথচ রাজনৈতিক দল হিসাবে জুলুমবাজ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দুই দলের অবস্থান ছিল এক সারিতে।
জামাতকে যুদ্ধাপরাধী দল তকমা দিয়ে আওয়ামী লীগ দলটির ওপর সুনামি চালিয়েছে। এমনকি শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে। অন্যদিকে বিএনপির বিরুদ্ধে পনেরো বছর ধরে আওয়ামী লীগ পৈশাচিক নির্যাতন চালিয়েছে। তারপর দল দুটিকে একে অপরের পরিপূরক ছিল। জামাতের ওপর এখন জুলুম নির্যাতন হয়েছে, বিএনপি প্রতিবাদ করেছে। নির্বাচন কমিশন জামাতের নিবন্ধন বাতিল, এমনকি জামাতকে অন্যায়ভাবে নিষিদ্ধ করা তীব্র প্রতিবাদ করেছে বিএনপি। তাহলে এমন কি ঘটল যে হাসিনা পালানোর পরপর নির্যাতিত দল দুটি একে অপরের প্রতিপক্ষ হতে চলেছে? জানতে চাইলে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী বলেন, জুলাই বিপ্লবের স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো ঐক্য বড় প্রয়োজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে বারবারই গুরুত্ব দিয়ে বলেছে। তবে জামাত এখন নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যেভাবে অগ্রসর হচ্ছে তা তাদের জন্য এবং জাতির জন্য ক্ষতিকর হতে পারে। রাজনৈতিক দল হিসাবে বিএনপি ও জামাতের আলাদা তৎপরতার পর দু দলের মধ্যে যে দুই যুগের নির্বাচনী জোট, যুগোপযোগী আন্দোলন বা আন্দোলনের সহ অবস্থানের বিষয়টি ঐক্য রয়েছে কিনা তা নিয়ে সর্বমহলের এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করেছে। তবে সে বিষয়টিও বিএনপি মহাসচিব একেবারে স্পর্শ করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সাক্ষাৎকারে বলেছেন, এখন বিএনপি জামাত জোট নেই। নির্বাচনের আগে জনমত দেখে একসঙ্গে না ভিন্নভাবে নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত হবে। বিএনপি মহাসচিবের এ বক্তব্যের আগে জামাতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এক জনসভায় ঘোষণা দেন, জামাত আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে। এর আগে জামাতের আমিরও তার এক বক্তব্যে এ ধরনের ইঙ্গিত দিয়েছিল। আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা জামাতের অন্য কেন্দ্রীয় নেতারাও বলেছেন। তবে বিএনপির মহাসচিব যৌক্তিক সময় সংস্কার পর দ্রুত নির্বাচনের দাবি জানানোর পর জামাতের আমির ডক্টর শফিকুর রহমান জামাত চায় যতদিন প্রয়োজন সংস্কার করে নির্বাচন দিতে হবে। একটি দল কেন দ্রুত নির্বাচন চায় বুঝে আসছে না। দু দলের কেন্দ্রীয় নেতাদের এ ধরনের বক্তব্য তাদের বিভাজনের বিষয়টি এখন পরিষ্কার হয়ে গেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর গত আট আগস্ট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্র সংস্কারের দাবি উঠেছে সর্বস্তরে। শুরুতে সরকারের তিন মাসের সময় দেওয়ার কথা হলেও পরে বিএনপি নেতারা জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা জানান। তবে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী জামাতের ইসলামী তাড়াহুড়া না করে টেকসই সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু এতে যোগ হয়েছে। এর মধ্যে রয়েছে অন্তর্বর্তী সরকারের মধ্যে প্রভাব বিস্তারের বিষয়, বিভিন্ন সেক্টরের নিজেদের রাজনৈতিক মতাদর্শের লোককে বসানো, এসব নিয়েও জামাত এবং বিএনপির মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রশাসন, পুলিশ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ সমর্থিতরা সরে যাচ্ছেন। সেসব জায়গায় নিজস্ব লোকের পদায়ন নিয়ে বিএনপি ও জামাতের মধ্যেও এক ধরনের নীরবতা পালন অর্থাৎ নীরব মনোমালিন্য চলছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে নিয়োগ নিয়ে এই জটিলতা দেখা দেয় গত মাসে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ শাসনামলে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা অনুগত ব্যক্তিদের ভিসি প্রবেশ সহ গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে বেশিরভাগই জামাতে অনুসারী বসানো হচ্ছে। এমনকি প্রশাসনের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ বিভিন্ন কর্পোরেশন সেক্টরে জামাতের অনুসারীদের সুকৌশলে বসানো হচ্ছে।